ফের বেআইনি বাজির বলি, আরও একটা বিস্ফোরণ, আবার মৃত্যু মিছিল। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার ঢোলাহাটে বাড়িতে মজুত করা বেআইনি বাজি প্রাণ কেড়েছে এক পরিবারের ৮ জনের। দু'বছর আগে 2023 সালের 16ই মে ঢোলাহাটের মতোই বিকট শব্দে বিস্ফোরণ হয় পূর্ব মেদিনীপুরের এগরার খাদিকুলে, মৃত্যু হয় 11 জনের। এই ঘটনার 11 দিন পর হেলিকপ্টারে খাদিকুলে যান মুখ্যমন্ত্রী, দেন ক্লাস্টার তৈরির আশ্বাস।
আমরা বাজি কারখানা তৈরি করবার ক্লাস্টার তৈরি করব এবং সেখানে যারা বাজি কারখানার মালিক, বাজি কারখানা করতে চান, ফায়ার ক্র্যাকার নয় যা জীবন নষ্ট করে।
কিন্তু মুখ্যমন্ত্রী দেওয়া প্রতিশ্রুতি কি দুবছর কেটে যাওয়ার পরেও আদৌ বাস্তবায়িত হয়েছে?
ক্লাস্টার, ম্যানুফ্যাকচারিং ক্লাস্টারের এখনও সেরকমভাবে কাজ শুরু হয়নি। স্টিল 2 বছরের মধ্যে জমি চিহ্নিতকরণ হচ্ছে। 2 বছর আগে আমরা যেখানে ছিলাম, আমার কাছে যেটুকু অনুমান, আমরা সেই জায়গাতে এখন রয়েছে। আমার প্রথম বক্তব্য ছিল জেলা ওয়াইজ বা কিছু জেলা, 5টা কি 6টা জেলা যেখানে মূলত বাজি তৈরি হয়, সেখানে প্রথমে ম্যাগাজিন তৈরি করতে, যে তারা বাজিগুলো তৈরি করুক, করে তারা ম্যাগাজিনে স্টোর করুক, যেখানে প্রাণহানির সম্ভাবনা নেই। কিন্তু সেটা তো আমি দেখেছি কোনো রকমভাবে প্রোগ্রেস হয়নি এই জায়গাটায়।
এগরার খাদিকুলে হাড় কাঁপানো দুর্ঘটনার পর কেটে গেছে দুটো বছর। তারপর দক্ষিণ 24 পরগনার বজবজ, উত্তর 24 পরগনার দত্তপুকুর, পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, হাওড়ার উলুবেড়িয়া থেকে কল্যাণীর রথতলা, একের পর এক বিস্ফোরণে প্রাণ গেছে আমজনতার। কিন্তু গ্রিন বাজির ক্লাস্টার এখনো পর্যন্ত তৈরি হয়নি।
আলটিমেটলি প্রত্যেকটা ঘটনায় প্রাণ যাচ্ছে গরিব মানুষের। এই রাজ্যে ৫,৫০০-এর বেশি ইউনিট যদি বেআইনি হয়, সেই বেআইনি ইউনিটগুলোকে হয় আইনি করতে হবে, আর আইনি করে তাদের যারা কাজ করে তাদের নিরাপত্তা এবং গোটা ব্যবস্থাটার নিরাপত্তা করতে হবে, নয়তো আবার আর কয়েক সপ্তাহের মধ্যে দুর্ভাগ্যবশত আবার এই অনুষ্ঠান করতে হবে আমাদের।
মানুষের প্রাণ কি এখন এতই সস্তা?
ভোটের সময় এত বেশি বেআইনি আগ্নেয়াস্ত্র, এত বেশি গুলি, এত বেশি বোমা কোথা থেকে আসে? হাব করে দিলে অসুবিধা তো আছে, সেখানে তো এই বোমা বাঁধা যাবে না।
মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির দুবছর পরও ক্লাস্টার তৈরি হয়নি, কিন্তু এবারের বিস্ফোরণের পর পুলিশের গলায় শোনা গেছে নতুন আশ্বাস।
লোকালয়ের মধ্যে বাচ্চা আছে, বয়স্ক আছে, পাড়া প্রতিবেশী আছে, বাজারহাট আছে, স্কুল কলেজ আছে, সেইখানে যাতে বাজি মজুত না করা হয়, যাতে স্টোরেজ করা যায় কোনো একটা সেফ জায়গায়, কোনো একটা যেখানে মানুষের জনবসতি নেই এমন কোনো জায়গায়, সেইটা আমরা ডেফিনেটলি খুব শীঘ্রই আমরা বৈঠক করব।
আর কত আশ্বাস, আর কত প্রতিশ্রুতি?
এক একটা এলাকা, এক একটা জেলা অনেক দূরের দূরের জেলা, সব রাজ্যের সব বাজি ব্যবসায়ী তারা নিশ্চয়ই একটা জেলার একটা এলাকার একটা গ্রামে দোকান খুলে বসে নেই।
তো ফলে তারা তো সারা রাজ্যেই ছড়িয়ে তারা ব্যবসা করেছে। পুলিশ প্রশাসন বারবার সতর্ক হতে বলছে, যথেষ্ট মনিটরিং রয়েছে।
মুখ্যমন্ত্রী বোম শিল্প উদ্ধারের জন্য চিরুনি তল্লাশির আদেশ দিয়েছিলেন। যত বোম উদ্ধার হয়েছে তার 100% মালিকানা ছিল তৃণমূল কংগ্রেসের। যে কারণে মুখ্যমন্ত্রীকে ওই বোমের চিরুনি তল্লাশি বন্ধ করে দিতে হয়ে বাধ্য হয়েছিলেন।
একটা করে বিস্ফোরণ হবে, সরকার প্রশাসন প্রতিশ্রুতি দেবে, আবার আরেকটা বিস্ফোরণ, আরও প্রাণহানির অপেক্ষা। এভাবেই সব চলতে থাকবে। প্রকাশ সিনহা, আশাবুল হোসেন ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.